এখানে লক হয়ে আছে এখন। এটা হচ্ছে লকটা আনলক করবেন হচ্ছে এইভাবে, এই যে দুইটা চেম্বারকে একসাথে রেখে, এই স্পেশাল অফারটা থাকেই, তো এটা নতুন করে বলার কিছু নাই, ঠিক আছে?
আচ্ছা, তাহলে আচ্ছা আচ্ছা, ওকে, স্পেশাল অফারটা হলো কি দুই পিস নিলে সম্পূর্ণ free।
দুইটা নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ free. Cross bag, gym bag, official bag, তারপরে স্কুল ক্যারির জন্য ব্যাগ, সব অফিসিয়াল টাইপেরই আমাদের কাছে আছে। ভিতরে ইউজ পরিমাণ স্পেস।
ওকে,
দেন সাইডে একটা হচ্ছে আপনার ভিজা জামা কাপড় বা জুতা নেওয়ার জন্য, এটা হচ্ছে আপনার সাইড পকেট।
হ্যাঁ হ্যাঁ, এগুলো রাখার অপশনও আছে,
আর এটা আপনার দুই পাশে দুইটা হ্যান্ডেল সিস্টেম আছে, এই যে বেল দিয়ে ইউজ করতে।
এভাবে ইউজ করতে পারবেন, বেল্ট দিয়েও ইউজ করতে পারবেন।
আবার আরেকটা অপশন আছে ভাই, এটা হচ্ছে স্কুল, হ্যাঁ স্কুল ব্যাগের মতো স্কুল।
আরেকটা কি পিছনে ইউজ করতে পারবেন, ও ব্যাকপ্যাক হিসেবে ইউজ করতে পারবে।
আসসালামু আলাইকুম বাপি ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে?
আজকে হচ্ছে যে আমাদের ঈদের পর থেকে আমরা কোনো ভিডিও দিতে পারিনি দোকানের ঝামেলার কারণে। ঈদের পরে এই যে ফার্স্ট ভিডিও দিলাম। Cross bag, gym bag, official bag, তারপরে স্কুল ক্যারির জন্য ব্যাগ, সব অফিসিয়াল টাইপেরই আমাদের কাছে আজকে ভিডিও পাবেন।
ওকে, আজকে মানে এরকম কালেকশন ছেলেদের, অনলি ছেলেদের কালেকশন, মানে আপনার অফিস বলেন, travel বলেন, স্কুল কলেজ ইউনিভার্সিটি, এবং কি এই যে ক্রস বডি ব্যাগগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন, বিভিন্ন travel বা পাসপোর্ট রাখার অপশনগুলো, বিভিন্ন কাগজপত্র রাখার সবগুলো কিন্তু এক ভিডিওর ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলি ছেলেদের কালেকশন। হ্যাঁ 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 জি।
তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে আমরা এখান থেকে শুরু করি, ফার্স্টে জিম ব্যাগ দিয়ে শুরু করি আজকে,
ওকে, যেগুলা cross body bag, gym body, জিমের ব্যাগ বা এগুলো কিন্তু travel ও করতে পারেন নাকি?
তারপর স্কুল ব্যাগ। হ্যাঁ হ্যাঁ, এগুলো travel জিম দুইটা একসাথেই করতে পারবেন।
এগুলো দিয়ে আমরা শুরু করি। শুরু করার আগে আজকে কোনো অফার আছে কিনা?
ভাই আমাদের দোকানের স্পেশাল লেদার সবসময় স্পেশাল অফারটা থাকেই, সো এটা নতুন করে বলার কিছু নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, স্পেশাল অফারটা হলো কি দুই পিস নিলে সম্পূর্ণ ফ্রি, সেক্ষেত্রে কি আবার প্রাইস বেশি ধরা হবে কিনা?
দুইটা নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। না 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 না, সবসময় রেগুলার প্রাইস আমাদের ইয়াতে।
ওকে, যাচাই বাছাই করে দেখতে পারেন, সমস্যা নাই ভিউয়ার্স, আপনারা অন্য জায়গায় যাচাই করে দেখতে পারেন প্রাইসে কতটুকু ডিফারেন্স, তারপর আবার ডেলিভারি চার্জও ফ্রিও আছে।
হ্যাঁ,
তো ঠিক আছে, আমরা কথা বাড়বো না, এখন প্রাইসে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে যে ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজি হোসেন প্লাজার দ্বিতীয় তলায়, দোকান number 93, special leather and collection.
Okay, 93 number দোকান নাকি?
জি,
তো ভিউয়ার্স যারা ডেমরার কাছাকাছি আছেন সরাসরি শোরুমে চলে আসবেন, আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে যদি সিঙ্গেল নেন।
আগে দিতে হবে।
আর এসব থেকে যাই দুইটা পারচেস করেন না কেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাট 100 থেকে 200 টাকা আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে। তো শুরু করে দিই, কোনটা দিয়ে?
আচ্ছা, শুরু করবো ফার্স্টে জিম ব্যাগটা দিয়ে শুরু করি।
আগে জিম ব্যাগ। ওকে, জিম ব্যাগের তো বিভিন্ন ক্যাটাগরি ইয়ার হয়, বিভিন্ন স্টাইলের হয়।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ক্যাটাগরি আমাদের স্টকে এই এক পিস জিম ব্যাগ আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা হচ্ছে আপনার আর্টিক হান্টার ব্র্যান্ডের।
Arctic Hunter.
Arctic Hunter ভিতরেটা দেখাই, ভিতরে ইউজ পরিমাণ স্পেস।
ওকে,
দেন সাইডে একটা হচ্ছে আপনার ভিজা জামা কাপড় বা জুতা নেওয়ার জন্য, এটা হচ্ছে আপনার সাইড পকেট।
হ্যাঁ হ্যাঁ, এগুলো রাখার অপশনও আছে।
আর এটা হচ্ছে আপনার ভিজা জামা কাপড় প্লাস হচ্ছে যে আপনার জুতা ক্যারি করতে পারবেন এগুলোর মধ্যে। এই যে দেখেন এখানে আলাদা একটা স্পেস দেওয়া আছে।
হুম হুম, ওকে, ভিজা জামা কাপড় বা জুতো এগুলো রাখতে পারবে,
দেন হ্যাঁ হ্যাঁ, আর এটা আবার লং বেল্ট দিয়ে আবার সাইডেও ক্যারি করতে পারবেন।
বিভিন্ন স্টাইলে আর কি নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
তারপর ব্যাকপ্যাক হিসেবেও তো ইউজ করতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আবার স্কুল ব্যাগের মতো ক্যারি করা যায়।
বেল্ট আছে না? ওকে, ওকে, পিছনে কিন্তু এই যে বেল্টগুলো আছে, এভাবে আপনার পেছনেও ইউজ করতে পারবেন।
আমি দেখাই দিতেছি, এই যে এখানে স্কুল ব্যাগের মতো ক্যারি করতে পারবেন আপনি, অপশন দেওয়া আছে।
হ্যাঁ, তো অস্থির একটা ডিজাইন।
জি
এটা কোনো সাইজ কি ছোট বড় হয়?
না না, ছোট বড় না, এটা আমাদের কাছে স্টক একটাই আছে। এই দেখেন, এটার প্রাইস হচ্ছে আপনার 1250 টাকা।
আচ্ছা, প্রাইস কিরকম এটার? 1250 টাকা। আর কি ডিসকাউন্ট হবে?
জান 50 টাকা শুরুতেই ডিসকাউন্ট করে দিলাম।
ওকে, 1200 টাকা।
জি, সম্পূর্ণ ফ্রি।
আর দুই পিস নিলে তো ডেলিভারি চার্জ ফ্রি আছে। আচ্ছা, এগুলোর ক্ষেত্রে কি দুই পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি?
হ্যাঁ হ্যাঁ, সবগুলা যেই কোনো প্রোডাক্ট।
আচ্ছা, তারপর আমরা ক্রস বডির দিকে চলে আসি।
আচ্ছা, ক্রস ব্যাগ দিকে যাই।
তো ফার্স্টে এটা দিয়ে শুরু করি।
এটা হচ্ছে আপনার চাইনিজ কালেকশন। এগুলো হচ্ছে, হ্যাঁ এগুলো হচ্ছে বাইরের, হ্যাঁ অরিজিনাল চাইনিজ।
চায়না প্রোডাক্ট নাকি অরিজিনাল চাইনিজ? আচ্ছা,
আপনি এগুলো আপনার হাতে পাইলেই বুঝতে পারবেন, ঠিক আছে?
ওকে,
এটা লক সিস্টেম দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে 100% জিপার সহ ওয়াটারপ্রুফ, 100% ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ, পানি যাবে না ভিতরে নাকি?
হ্যাঁ না, এগুলোর মধ্যে পানি যাবে না।
আচ্ছা,
এর সামনে একটা ছোট পকেট দেওয়া আছে, ভিতরে একটা আরেকটা বড় চেম্বার, মেইন চেম্বার হচ্ছে এটা।
হুম হুম, ওকে, মেন চেম্বার এটা নাকি
আপনি আপনার এখানে ইউএসবি কেবল দেওয়া আছে, আপনি চাইলে এটাতে পাওয়ার ব্যাংকও চার্জ দিতে পারবেন।
ইউজ করতে পারবে।
জি, এটার প্রাইস হচ্ছে আপনার 950 টাকা।
আচ্ছা, 950 টাকা পেয়ে যাচ্ছেন এটা।
জি,
ওকে, তারপর আমরা দেখি।
এটা হচ্ছে, এটা থেকে আরেকটু ভিন্ন কোয়ালিটি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আর একটু বড় সাইজটা মনে হয় নাকি?
আর একটু বড় সাইজ, এটা সাইজ একটু বড়।
আচ্ছা, এটাও লক সিস্টেম নাকি?
জি, এটাও লক সিস্টেম।
আচ্ছা, তো ঠিক আছে, সিস্টেম একই নাকি?
এটা রাখা যাবে আপনার, হ্যাঁ সিস্টেম একই, এই জন্য আর অতই দেখাইলাম না।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আপনার বিস্তারিত জানতে হলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এটা আপনার রাখা, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 950।
ওকে, এটা প্রাইস কত? আচ্ছা, এটা তো চেম্বার মনে হয় আরো আছে নাকি? এটা তো আমরা মেন একটা চেম্বার দেখাচ্ছি, এখানে জিপার আছে, বিভিন্ন চেম্বার আছে আরো।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা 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 সেম বলা যায়, কিন্তু এর ভিতরে যে পিছনে চেম্বার আছে, কিন্তু এটার মধ্যে নাই।
বেল্টের ভিতরে একটা চেম্বার। আচ্ছা, এটা বেল্টে আছে, এটা নাই।
না না, এটার মধ্যে নাই।
আচ্ছা আচ্ছা, এটা কি শুধু ক্রস ভাবে ইউজ করবে?
এখানে আবার পিছনে, হ্যাঁ হ্যাঁ ক্রস, শুধু ক্রস।
মাজাতেও ইউজ করতে পারবে?
না না না, মাজাতে ইউজ করতে পারবো না, এটা শুধু ক্রস।
আচ্ছা, ওকে
এখানে যে এখানে একটা চেম্বার আছে, পিছনে একটা চেম্বার আছে।
ওকে, 900, সেম প্রাইস।
এটা রাখা যাবে 950। হ্যাঁ সেম প্রাইস।
আচ্ছা, তারপর আমরা দেখি,
তারপর এই যে আরেকটা চাইনিজ কালেকশন, এটা হ্যাঁ না না, এটাও সেম, এটা হচ্ছে আপনার আর্টিফিশিয়াল লেদার।
এটা মনে হয় কাপড়ের না, আর্টিফিশিয়াল লেদারের, এটা হার্ড, ফ্রন্ট সাইডে হার্ড,
এটা হ্যাঁ হ্যাঁ একটু হার্ড। এটা সামনের ডিজাইনটা করেছে, লুকটা দেখছেন, খুব সুন্দর একটা অস্থির একটা লুক।
অস্থির কিন্তু একটা ডিজাইন। ওকে,
আপনি এটা হচ্ছে আপনার ক্রসভাবে ইউজ করতে পারেন আর মাজা ইউজ করতে পারেন।
মাজাতে ইউজ করা। কয়টা চেম্বার?
এটা চেম্বার হচ্ছে আপনার দুইটা, এই পিছনে একটা সামান্য টাকা পয়সা বা আপনি প্রয়োজনীয় জিনিসপত্র ক্যারি করতে পারবেন।
দুইটা চেম্বার। ওকে,
এটা হচ্ছে আপনার মেন চেম্বার।
মেন চেম্বার, এখানে কার্ড টার্ড সব কিছুই রাখতে পারবেন।
আর ভিতরে কোয়ালিটিগুলো, হ্যাঁ আলাদা আবার চেম্বারও দেওয়া আছে এটার ভিতরে।
আচ্ছা, তো ঠিক আছে, ওকে ওকে, এটা প্রাইস কত?
এটা ডিজাইনের অস্থির একটা ডিজাইন, এটা নতুন আসছে। এটা রাখা যায় আপনার 1200 টাকা।
1200 টাকা।
জি হ্যাঁ, এটা একটু, এটা মানে আমি আপনারা বলি, এটা হচ্ছে ফ্যাশন ব্র্যান্ডের, ফ্যাশনের এগুলো অরিজিনাল প্রোডাক্ট।
এটা প্রাইসটা একটু বেশি। আচ্ছা
দেখা যায় যে জিনিসের মান ভালো হইলে 2 টাকা বেশি হয়, এটাই স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, 1100।
এটা রাখা যায় আপনার 1100 টাকা। জি 1100।
আচ্ছা, তারপর আছে যারা সাইড ব্যাগ চাচ্ছে বা ক্রস ভাবে ইউজ করতে চাচ্ছেন, দুই ভাবে ইউজ করতে পারবে।
তারপরে এই যে এটা আরো হাই কোয়ালিটি, এটা আরো হাই কোয়ালিটি।
আচ্ছা, ফ্যাব্রিক্স,
এটার আপনি হাতে পাইলে জিনিসটা বুঝতে পারবেন যে জিনিসটা কি, ফ্যাব্রিক্সের ভিতরে।
আচ্ছা ফ্যাব্রিক্সের ভিতর না?
এটা অনেক হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট। এই সামনে একটা ছোট একটা পকেট দেওয়া আছে, অনেক বড়, পুরো এক হাত ঢুকে গেছে দেখছেন।
হুম হুম, আচ্ছা,
এটাও কিন্তু 100% ওয়াটারপ্রুফ।
এটাও ওয়াটারপ্রুফ।
এই যে এখানে একটা পকেট, এগুলো কিন্তু যে মেড ইন চায়না, যে দেখেন আমি আপনার জিনিসটা ক্লিয়ার করি, যে made in China, USB cable দেওয়া আছে, সামনে দুই সাইডে দুইটা পকেট আছে।
হুম হুম, okay, হুম হুম, ওকে, তো ঠিক আছে, পিছনে একটা চেম্বার আছে।
এই এই যে আপনার হ্যাঁ চেম্বার আছে।
ওকে, আর বেল্টের ভিতরে
জিনিসগুলো কতটা কোয়ালিটিফুল এগুলো আপনার হাতে প্রোডাক্টটা পেলে বুঝতে পারবেন।
পেলে বুঝতে পারবে।
হ্যাঁ, এটার প্রাইসটা রাখা আছে আপনার 1350 টাকা।
ওকে, তো প্রাইস কত এটা? 1350 টাকা।
জি, আপনি আরেকটা আছে, দাঁড়ান আমি দেখাই দিতেছি।
ওকে, তারপর আরেকটা আছে। ওকে
এগুলো আমি যে প্রাইসটা দিতেছি আপনি অন্য অন্য অনলাইন যাচাই করে দেখেন, ন্যূনতম 300 থেকে 400 টাকা বেশি পাবেন, কম পাবেন না।
ওকে,
ঠিক আছে? এই যে আরেকটা প্রোডাক্ট, এটা ফ্যাশনের।
ফ্যাশনের।
হ্যাঁ, ব্র্যান্ডটা কি, এটা আবার লেদার কোয়ালিটি।
ওকে, এটা কি ক্রস?
হ্যাঁ, ক্লোজ। আবার অনেকজন আছে সাইডে ইউজ করতে চায়, সাইডে ইউজ করতে পারবেন, হাতে ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সাইডে ইউজ করতে পারে। ওকে,
ঠিক আছে, এটা হাতে আর হচ্ছে ক্রস ভাবে ইউজ করতে পারবেন। এটা আপনার ভিতরে বেল্ট দেওয়া আছে, এটা আপনার মতো আপনি ইউজ করবেন।
আচ্ছা,
এটার আবার পুরো ফিনিশিংটা দেখেন, হ্যাঁ ওয়েল লেদার।
একদম ওয়েল লেদারের ভিতরে। হ্যাঁ, পিছলা।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা আমি আবার একটা জিনিস ক্লিয়ার করি, এগুলো কিন্তু প্রত্যেক কিন্তু 100% ওয়াটারপ্রুফ, জিপার সহ।
আর এদিকে লক আছে আবার, ওয়াটারপ্রুফ।
এই যে দেখেন, এগুলো জিপার কিন্তু খোলা না, ঠিক আছে, জিপার সহ ওয়াটারপ্রুফ।
ওকে, ঠিক আছে।
এই যে এটার চেম্বারটা দেখাই, সামনে একটা পিছনে একটা, মেইন চেম্বারটা আপনি লক করতে পারবেন।
তো এটা ডাবল ডাবল জিপার। হুম হুম, লক করতে পারবে।
লক সিস্টেমটা আমরা পরবর্তীতে জানিয়ে দেবো, আপনি নক করলে আমি জানিয়ে দিব, সমস্যা নাই।
ওকে ওকে, প্রাইস কিরকম এটার?
এটার প্রাইসটা হচ্ছে আপনার, এটার প্রাইস হচ্ছে 1200 টাকা।
1200 টাকা। ওকে, তারপর আরেকটা হচ্ছে ফ্যাব্রিক্সের ভিতরে নাকি?
জি, এটা হচ্ছে 1200 টাকা। হ্যাঁ, ফ্যাব্রিক্সের মধ্যে এটা আরো হাই কোয়ালিটি।
ওকে, ঠিক আছে।
প্রত্যেকটা জিনিস আপনি হাতে প্রোডাক্টটা পেলে বুঝতে পারবেন, আর এছাড়া বুঝতে পারবেন না আপনি।
ওকে, পিছনে একটা চেম্বার।
পিছনে একটা চেম্বার দেওয়া আছে, এটার মধ্যে এটা আবার সাইডে যে চেনের এখানে চেম্বারটা নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা বেল্ট কিন্তু মোটা।
হ্যাঁ, বেল্টটা মোটা, প্রিমিয়াম কোয়ালিটি।
এখানে একটা চেম্বার,
সামনে একটা চেম্বার, এখানে একটা, হ্যাঁ এটার চেম্বার একটু বেশি, যারা একটু চেম্বার বেশি চাইতেছেন তাদের জন্য এটা।
এটা চেম্বার অনেক। হুম হুম, তারা এটা নিতে পারে।
এটা একটু সাইজও মোটামুটি, এই সাইজটা দেখাই,
ওকে,
এই যে প্রত্যেকটা কিন্তু এই যে ব্র্যান্ডিং করা আছে।
হুম হুম, ব্র্যান্ডিং করা আছে।
হ্যাঁ,
ওকে, তো ঠিক আছে, এটা প্রাইস কিরকম?
এটার প্রাইস রাখা যায় আপনার 1350, 1350।
1350 টাকা। ওকে
এটাও 1350, এটাও 1350।
ওকে, দুইটা প্রাইস এভাবে নিতে পারে।
যারা ছোট বড় নিতে চাইতেছেন স্ক্রিনশট দিবেন শুধু।
ওকে, ঠিক আছে। তা আমরা ক্রস বডি, জিম ব্যাগ এগুলো শেষ করে দিলাম। এখন আমরা চলে আসি official, travel, school, college, university এভাবে ইউজ করতে পারেন।
এখন আসবো আমরা official bag. হ্যাঁ,
তো কোনটা দিয়ে?
আচ্ছা, অফিসিয়ালটা আমরা এই সাইড থেকে শুরু করি ভাই।
এই সাইড দিয়ে নাকি অফিসিয়ালগুলো?
জি হ্যাঁ, শুধু অফিসিয়াল, দেন আবার স্কুল ব্যাগের মতো যারা অফিসিয়াল ভাবে ক্যারি করতে চান ওই টাইপের ব্যাগ আছে।
শুধু অফিসিয়াল, এগুলো আসলে সকল পারপাসে ইউজ করা যায়।
কিন্তু ভাই একটা ধামাকা আছে আজকে, একটা ধামাকাটা হচ্ছে এটা ভিডিও শেষেই দেখতে পারবেন, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন।
কি কি ধামাকা। ওকে, আচ্ছা, তো এটা আমরা দেখি অফিসিয়াল উইনার নাকি?
এটা হচ্ছে আপনার উইনার, এটা হচ্ছে আপনার উইনার ব্র্যান্ডের প্যারাশুট কাপড়।
উইনার ব্র্যান্ডের প্যারাসুট কাপড়ের ভিতরে। আচ্ছা, চেম্বার কটা একটা।
একটা, দুইটা, তিনটা, এটা হচ্ছে একটা ফোল্ডিং চেম্বার আছে তিনটা।
ওকে, বড় করা যাবে নাকি?
হ্যাঁ, এখানে আবার ল্যাপটপের অপশনটা আছে, আমি একটা বুঝে দিলে আপনি বাকিগুলো সম্পূর্ণ বুঝতে পারবেন।
ওকে ওকে, ল্যাপটপ।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ল্যাপটপ অপশন, এখানে আপনার অফিসিয়াল যেসব যন্ত্রপাতি কাগজপত্র লাগে এগুলো ক্যারি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
প্লাস এটা বড়ও করা যায়, হ্যাঁ বড় করা যায়, যে ফোল্ডিং করলে আপনার এগুলো চেনগুলো কিন্তু খুবই স্মুথ।
এটা বড় করা যাবে। হুম হুম, কোয়ালিটি ফুল জিপার এবং মোটা জিপারের ভিতরে আরো 3 ইঞ্চির মতো বাড়ছে।
এই যে আপনি এটা ফোল্ডিং করলাম, হ্যাঁ ফোল্ডিং করলাম, আর এটা হচ্ছে আপনার মেইন চেম্বার।
ওকে
এই যে এটা হচ্ছে আপনার লং বেল্ট, আপনি সাইডেও ঝুলাতে পারবেন, হ্যাঁ শোল্ডার ইউজ করতে পারবেন।
ওকে, শোল্ডারে ইউজ করতে পারবেন। আচ্ছা,
এই একটা পকেট, এই একটা পকেট, এখানে পকেট, এখানে পকেট।
ওকে
এটা হচ্ছে কলম রাখার চেম্বার, কলম চেম্বার।
ওকে, বিভিন্ন অপশন আছে আসলে।
হ্যাঁ এটা আপনি, হ্যাঁ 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 বাকিগুলো সেম, জাস্ট খালি এটা প্রাইসটা বলে দিব।
আচ্ছা, আমরা একটা দেখা দিলাম, বাকিগুলো কিন্তু সেম। এটা কিন্তু হ্যান্ডেল সিস্টেম আছে,
এটা আপনার দুই পাশে দুইটা হ্যান্ডেল সিস্টেম আছে, এই যে বেল্ট ইউজ করতে।
এভাবে ইউজ করতে পারবেন, বেল্ট দিয়েও ইউজ করতে পারবেন।
আবার আরেকটা অপশন আছে ভাই, এটা হচ্ছে স্কুল, হ্যাঁ স্কুল ব্যাগের মতো স্কুল ইউজ করতে পারবেন।
আরেকটা কি পিছনে ইউজ করতে পারবেন, ও ব্যাক প্যাক হিসাবেও ইউজ করতে পারবে। দেখেন অস্থির কিন্তু একটা ব্যাগ, সকলভাবেই কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। তো ঠিক আছে, আমরা আর বের করার দরকার নেই, সমস্যা নেই। হ্যাঁ,
এটা বুঝাই দিই তাহলে।
সমস্যা নেই, এটা বুঝে নেবে, সমস্যা নেই।
হ্যাঁ এই যে এটা হচ্ছে স্কুল টাইপের, হ্যাঁ এই স্কুল দিয়ে আপনি পিছনে ক্যারি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা, তা আমরা এটার ভিতরে কয়টা কালার?
এই এটা হচ্ছে 100% ওয়াটারপ্রুফ। এটা কালার হচ্ছে দুইটা, এটা হচ্ছে নেভি ব্লু আর হচ্ছে ব্ল্যাক।
দুইটা কালার। ওকে, প্রাইস কিরকম?
এটার প্রাইস রাখা যাবে রেগুলার প্রাইস, আমরা আগেও যে প্রাইসটা দিছি এখনো সেই প্রাইসটাই, কিন্তু প্রাইসটা বাড়ছে মার্কেটে, আমরা আগের প্রাইসটাই রাখবো। এটা লাস্ট 1500 টাকা রাখবো, 1500 টাকা রাখবো, 1500।
1500 টাকা। ওকে, লাস্ট 1500। আরেকটা ওই যে নেভি ব্লু নাকি?
আর এটা হচ্ছে navy blue, screenshot দিবেন।
navy blue, ওইটার এটা কি একই?
হ্যাঁ হ্যাঁ ওইটার এটা একই, জাস্ট এটার একটু ডিজাইনটা একটু ডিফারেন্ট, ডিজাইনটা দেখাই দিই, স্ক্রিনশট দিবেন,
একটু ডিজাইনটা একটু পার্থক্য, ফ্রন্ট সাইডের পার্থক্য, কাছাকাছি কাছাকাছি নেন। হ্যাঁ হ্যাঁ, দুইটা কিন্তু একই, প্রাইসও কি এক?
স্ক্রিনশট দিবেন। হ্যাঁ প্রাইস এক।
ওকে, তো ঠিক আছে, আমরা একটু দ্রুত করি কারণ হিউজ কালেকশন, ভিডিও লং হয়ে যাচ্ছে। তারপর সেম ওইটার মতোই।
এটা হচ্ছে আরেকটা সেম ওইটাই, এটা হচ্ছে ব্র্যান্ড চেঞ্জ, এটা হচ্ছে রাইনার, আর ওইটা ছিল উইনার, এটা হচ্ছে উইনার, এটা হচ্ছে রাইনার, সব কিছুই সেম।
আচ্ছা, এটা ব্রাঞ্চে রাইনার। ওকে, রাইনারের ভিতরে। হ্যাঁ হ্যাঁ,
ভিতরে কাপড় কোয়ালিটিটা একটু দেখেন, এই যে অরিজিনাল রাইনার পুরাতন লেখাই আছে, হ্যাঁ সব কিছু সেম থাকবে।
ওকে, লেখাই আছে, ব্র্যান্ডিং করা। হুম হুম, 1450।
এটার প্রাইস হচ্ছে আপনার 1450 50, ওটা হচ্ছে 1500, এটা হচ্ছে 1450।
ওইটা কত ছিল বললেন? 1500। এটা প্রাইসটা একটু কম নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো তারপর আমরা দেখি
এটাও রাইনার, রাইনার এটা হচ্ছে আরেকটা মডেল, হ্যাঁ একটু লম্বা টাইপের।
রাইনারের ভিতরে একটু লম্বা টাইপের নাকি?
এটা হচ্ছে আপনার স্কুল ব্যাগ, স্কুল ব্যাগ হাতে, এটা কিন্তু সাইডে ক্যারি করতে পারবেন না ভাইয়া।
হুম হুম, college bag বা অফিসে ইউজ করতে পারেন, travel ও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ travel, যারা travel করতে চায় আবার অফিসিয়ালি ইউজ করতে পারবেন। দেখেন এটা চেম্বার আছে আপনার তিনটে, ওগুলোর মতোই ছোটোখাটো চেম্বার আছে, এগুলো কিন্তু 100% ওয়াটারপ্রুফ ভাইয়া, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এখানে 100% ওয়াটারপ্রুফ।
আচ্ছা, চেম্বার কয়টা? একটা। হুম হুম, ওয়াটার রেজিস্ট্যান্ট বা ওয়াটারপ্রুফ।
হ্যাঁ এই যে এটা হচ্ছে সামনে ছোট একটা পকেট, এখানে একটা, এই দুইটা, তিনটা চেম্বার, এটা তিনটা চারটা চেম্বার টোটাল।
আচ্ছা, তো একটা, দুইটা, তিনটা চেম্বার। এটা কি ফোল্ডিং সিস্টেম?
হ্যাঁ এটাও ফোল্ডিং সিস্টেম, হ্যাঁ এটাও বড় করা যাবে ফোল্ডিং সিস্টেম, ঠিক আছে।
এটা বড় করা যাবে? ওকে,
এটা হচ্ছে হাতে আর হচ্ছে কাঁধে।
হ্যাঁ হ্যাঁ, সবভাবে ইউজ করতে পারবে। ওকে, প্রাইস কিরকম এটা?
এটার প্রাইস রাখা যাবে রেগুলার প্রাইস আপনার, দাঁড়ান একটু কনফিউজ, এটা হচ্ছে লাস্ট 1400 রাখা যাবে।
1400।
হ্যাঁ 1400।
ওকে, 1400 টাকার ভিতর পেয়ে যাবেন। তারপর আমরা দেখি,
এটার এটা একটু সিমিলার, একটু ছোট, যারা একটু বড় চায়, একটু ছোট চায়, এই যে এটা হচ্ছে বড়, এটা হচ্ছে ছোট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তবে ওইটা থেকে মানে একটু ছোট। আচ্ছা, ওকে,
আর এটা রাখা যাবে আপনার 1350, সেম সিস্টেম, সব সেম।
1350, সব একই।
হ্যাঁ
হ্যাঁ, পিছনে একটা চেম্বার আছে মনে হয়, না?
পিছনে একটা চেম্বার আছে, না না পিছনে চেম্বার না, এটা হচ্ছে আপনার জাস্ট ইয়া রাখার জন্য।
পিছনে না না, এটা চেম্বার আছে, পিছনে একটা চেম্বার, রাউন্ড বেল্ট।
হ্যাঁ ছোট একটা চেম্বার আছে লং, এই যে এটা হচ্ছে আপনার 1350, এটা হচ্ছে ছোট।
ওকে, 1350 নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে 1350, এটা একটু বড়, এটা একটু ছোট, জিনিস সেম।
ছোট। ওকে, তারপর আমরা দেখি
ওকে, এটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট, রাইনার ব্র্যান্ডেরই।
একটু বড় সাইজের নাকি?
হ্যাঁ, একটু বড় সাইজ, যেটা travel একটু বড়।
মানে ওইগুলোর তুলনায় এটা একটু বড়।
হ্যাঁ, এটা আবার সাইডেও পাশেও বড়।
হুম হুম
এই যে জিনিসটা দেখেন, এটা যে হাতে আর কাঁধে দুইভাবে।
ওকে ওকে, সবভাবে ইউজ করতে পারবে।
হ্যাঁ, এটা পিছনে চেম্বার আছে।
হুম হুম বেল্ট হলো রাউন্ড বেল্টের ভিতরে জিপার সিস্টেম, মানে ওইগুলোর মতোই আর কি।
হ্যাঁ, রাউন্ড সিস্টেম। হ্যাঁ হ্যাঁ, এটা আবার ফোল্ডিংও করা যায়, ঠিক আছে।
ওকে, বড় করা যাবে।
হ্যাঁ, বড় করা যায়।
আচ্ছা, সমস্যা নেই, এটা ফোল্ডিং এখন সবাই।
এটা সিস্টেমটা একটু আলাদা, এটা একটু স্কুল টাইপের মতো বললে বলতে পারেন। এগুলো হচ্ছে আপনি যারা ট্যুরে যায় বা যারা একটু বেশি জামা কাপড় ক্যারি করতে যায় বা অফিসিয়াল বেশি কাগজপত্র থাকে, তারা এই ব্যাগটা নিতে পারে।
হুম হুম
এগুলো কিন্তু অনেক হেভি ব্যাগ, এগুলো আপনার হাতে গেলেই বুঝতে পারবেন।
এটা ভালো হবে। হুম হুম
আচ্ছা, রাইনার পুরো ফুল বডিতে রাইনারটা লেখা, এটা হচ্ছে ব্র্যান্ডের নাম, পুরো ফুল বডিতে লেখা আছে।
ওকে, তো ঠিক আছে, এটা প্রাইস কত?
এটার প্রাইস রাখা যাবে 1350, 1350।
1350। ওকে, তারপর আমরা দেখি আবার বড়োর ভিতরে আরেকটা দেখি,
এই যে এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের, এটা হচ্ছে ব্যাগ স্টাইল ব্র্যান্ডের।
ব্যাগ স্টাইল নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাগ স্টাইল ব্র্যান্ডের।
ওকে, হুম হুম
এটার আপনার ওয়ারেন্টি আছে। হ্যাঁ, ওয়ারেন্টি আছে, 1 বছর ওয়ারেন্টি আছে, ফুল 1 বছরের ওয়ারেন্টি আছে।
ওয়ারেন্টি আছে কয় বছরের? 1 বছর ওয়ারেন্টি। এই যে কার্ড দেওয়া আছে ওয়ারেন্টি।
হ্যাঁ, কার্ড দেওয়া আছে।
আচ্ছা, এখানে একটা চেম্বার, একটা এখানে একটা, দুইটা, তিনটা, আর একটা হলো ফোল্ডিং সিস্টেম নাকি?
এখানে একটা চেম্বার, দুইটা, তিনটা চেম্বার। হ্যাঁ, একটা হচ্ছে ফোল্ডিং সিস্টেম।
এটা বড় করাতে পারবেন।
হ্যাঁ, ফোল্ডিং সিস্টেমটা দেখাই দিয়েছিলাম।
ওকে, একই একই, এটা আর দেখান লাগবে না, ফোল্ডিং এখন সবাই চিনে।
আচ্ছা, এটা হ্যাঁ, এগুলো ফোল্ডিং করতে পারবেন যারা আগে পারে ইউজ করছেন তারা।
প্রায় 3-4 ইঞ্চের মতো বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, বাড়বে,
হ্যাঁ, 3-4 ইঞ্চের মতো বাড়বে।
এই যে 3-4 ইঞ্চির মতো বাড়বে।
ওকে, তো ঠিক আছে, এটা প্রাইস কিরকম?
এটার প্রাইস হচ্ছে 1400, 1400।
1400।
হ্যাঁ, শুধু 1400।
ওকে, 1400। তারপর আমরা দেখি এটাও বড়।
এটা হচ্ছে আরেকটা মডেল, সেম প্রাইস সেম থাকবে, মডেলটা চেঞ্জ।
আচ্ছা, মডেল মানে ডিজাইনটা একটু পাতলা। এটা কিন্তু এই জায়গায় পকেট সিস্টেমটা ছিল, এটা হলো এদিকে, আবার এদিক দিয়ে একটা ক্রস আছে, একটু ডিফারেন্স, প্রাইস সেমই 1400 না?
হ্যাঁ, ডিজাইনটা একটু বড় তফাৎ এই এদিকে। হ্যাঁ, দুটো একটু ডিফারেন্ট আছে, প্রাইস সেম 1400।
আচ্ছা, তারপর আমরা দেখি অফিসিয়াল আবার একটু দেখি,
এই যে এটা হচ্ছে আরেকটা মডেল, এক একটা এক মডেল। এটা আবার ব্র্যান্ড হচ্ছে শাওলং, শাওলং ব্র্যান্ডের।
শাওলং। ওকে
এটার পকেটগুলো দেখাই দিই। চেম্বার হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা ফোল্ডিং সিস্টেম আছে। এটা হাতে আর হচ্ছে কাঁধে, শোল্ডারে।
ওকে, এটাও ফোল্ডিং সিস্টেম, সবভাবে ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সবভাবে ইউজ করতে অফিসিয়াল যে যেভাবে ক্যারি করতে হয়।
ওকে, হ্যাঁ হ্যাঁ, 1300 টাকা।
এটা হচ্ছে আপনার 1300 টাকা, 1300।
ওকে, তারপর আবার অফিসিয়াল ছোটোর ভিতরে যারা চাচ্ছেন।
হ্যাঁ, একটু ছোটোর মধ্যে যারা অফিসিয়াল টাইপের যারা চাইতেছেন তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টটা প্রিমিয়াম কোয়ালিটির।
ওকে,
এটা হচ্ছে লিজেন্ড ব্র্যান্ডের, ব্র্যান্ড হচ্ছে লিজেন্ড, 100% ওয়াটারপ্রুফ।
লিজেন্ড। ওকে, এখানে কিন্তু বাটন ইয়া সিস্টেম আছে, স্ট্যান্ড সিস্টেম।
এটা আপনার সবভাবে ক্যারি করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে যে আপনি এইভাবে রাখলে যাতে প্রেশারটা যাতে না পড়ে।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা যেন না হয়।
হ্যাঁ, চেম্বার আছে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা ফোল্ডিং সিস্টেম আছে।
আচ্ছা, চেম্বার কয়টা? ওকে, আবার ফোল্ডিং সিস্টেমও আছে।
হ্যাঁ হ্যাঁ, ফোল্ডিং সিস্টেম হাতে, শোল্ডারে, পিঠে তিনভাবে ক্যারি করতে পারবেন।
হুম হুম এখানে বেল্টও আছে মানে, হ্যাঁ এই তো বেল্ট সিস্টেম, মানে পিঠের।
হ্যাঁ হ্যাঁ, এখানে হচ্ছে না, এটা হচ্ছে পিঠের। হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে আপনি যে এখান থেকে এখানে অ্যাডজাস্ট করে পিঠে নিতে পারবেন।
ওকে,
হ্যাঁ, হাতেও নিতে পারবেন, শোল্ডারও নিতে পারবেন।
ব্যাকপ্যাক হিসাবে ইউজ করতে পারবে। হাতের কিন্তু অপশন আছে এখানে নাকি?
হ্যাঁ, এই যে হাতে আরেকটা অপশন।
অস্থির একটা ডিজাইন, ছোটোর ভিতরে যারা চাচ্ছেন এবং চাহিদাও বেশি ছোটোর ভিতরে যারা চাচ্ছেন।
এই প্রোডাক্টটা খুব, হ্যাঁ, খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ। হ্যাঁ, এই লিজেন্ড এই ব্যাগটার অনেক চাহিদা ব্যাগ।
ওকে, প্রাইস কিরকম এটা?
এটার প্রাইস রাখা যাবে আপনার রেগুলার প্রাইস 1400 টাকা।
1400 টাকা।
জি, 1400।
ওকে, 1400 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
এই প্রাইসটা 1400 টাকা।
অন্য জায়গায় অন্যান্য জায়গায় এগুলো প্রাইস কিরকম?
জি, অন্য জায়গায় নিতে হলে আপনার এগুলা মিনিমাম 1900 থেকে 2000 টাকা লাগবে।
1900 থেকে 2000।
2000 সর্বনিম্ন,
ওটা না হলেও তো মিনিমাম হলো 1700 এরকম তো তো নেবেই।
1700 1800 এরকম, হ্যাঁ এরকমের মধ্যে নিতে হবে, যাচাই করলে বুঝতে পারবেন ভাইয়া।
ওকে ওকে, তারপর আমরা দেখি
বলছিলাম একটা ধামাকা আছে, হ্যাঁ স্পেশাল একটা প্রোডাক্ট আনছি শোরুমে, এই জিনিসটাই দেখাবো আজকে।
ধামাকা। ওকে ওকে, কি ধামাকাটা কি?
এই ধামাকাটা হচ্ছে যে এটা হচ্ছে সম্পূর্ণ স্কুল ব্যাগের মতো ক্যারি করতে পারবে। দেখাই, এটা হচ্ছে সাইডে ক্লিপ সিস্টেম, যখন আপনি ব্যাগটা লোড করবেন তখন আপনি এটা ক্লিপ করে এই যেভাবে ক্লিপ করে হ্যাঁ চাপানো যাবে, যাতে ভিতরের প্রোডাক্টগুলো যাতে লড়াচড়া না করে।
আচ্ছা, চাপানো যাবে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই একটা, এখানে সামনে একটা চেম্বার আছে, আর মেন ধামাকাটা হচ্ছে যে এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার।
হুম হুম,
ধামাকাটা হচ্ছে আপনার এই যে এখানে দেখেন, একটু খেয়াল করেন,
দুইটা চেম্বার, মানে একটা টান দিলে দুইটাই আসবে।
হ্যাঁ এটা হচ্ছে লক, এটাকে এখানে লক হয়ে আছে এখন।
এটা কি জিনিস?
এটা হচ্ছে লকটা আনলক করবেন হচ্ছে এইভাবে, এই যে দুইটা চেম্বারকে একসাথে রেখে এই
আচ্ছা, তাহলে ওকে, মানে বাড়ি দিতে হবে নাকি?
দেখছেন, হ্যাঁ হ্যাঁ বাড়ি দিতে হবে, দুইটা চেম্বার একসাথে করে বাড়ি দিলে আপনার চেনটা আনলক।
লক খুলে যাবে।
হ্যাঁ
ওকে, আবার আবার লক করা যাবে নাকি?
আবার সেম, হ্যাঁ আবার লক করা যাবে, দুইটা চেন একসাথে করে টান দিয়ে দিবেন, আবার লক।
ওকে, দারুণ। এটা কিন্তু সবাই বুঝবে না এটা আসলে কিভাবে কি।
হ্যাঁ হ্যাঁ আপনার ব্যাগের মধ্যে দামি হয়তো বা কোনো কিছু ল্যাপটপ ট্যাপটপ রাখলেন, চোরে কিন্তু সহজে লক নাই, লক নাই, জিপার কিন্তু লক, জিপারটাই কিন্তু লক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন লক নাই, এমনি কোনো সাইডে কোনো লক নাই, সাইডে লক নাই, বাট চিপারের ভিতরে লক। দেখেন অস্থির একটা ডিজাইন, অস্থির সিস্টেম।
অস্থির একটা ডিজাইন, এটা আমাদের নতুন আসছে, এই জন্য বলছি যে এটা, হ্যাঁ এটা হচ্ছে সবচেয়ে স্পিড।
ওকে, একদম লক সিস্টেম। এটা মেন চেম্বার নাকি?
হ্যাঁ এটা হচ্ছে মেইন চেম্বারটা, জরুরি যে কোনো, হ্যাঁ লক হয়ে যাবে।
আচ্ছা, আপনি যেদিক দিয়ে টানেন লক খুলবে না নাকি? এদিকে টান দিলেও খুলবে না, এদিকে টান দিলেও খুলবে না।
হ্যাঁ আপনার দুইটা চেম্বার একসাথে করে, দুইটা চেম্বার একসাথে করলাম, এই যে একবার এর সাথে টানে এই, হ্যাঁ বাড়ি দিলে আনলক।
হ্যাঁ হ্যাঁ, ওকে, বাড়ি দিলেই তারপর খুলবে। ওকে, তো ঠিক আছে, অস্থির কিন্তু কনফিউশন লেট হবে যদিও হয়, যদি ভিডিওটা কেউ দেখে সরে তাহলে বুঝতে পারবে কিভাবে খুলতে হয়।
চোরে চুরি করতে গেলে কিন্তু ভাই কনফিউশনের মধ্যে পড়ে যাবে। হ্যাঁ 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 বুঝতে পারবে।
আচ্ছা, এটা প্রাইস কত এটার?
এটা চেম্বার হচ্ছে, এটার প্রাইস রাখা যাবে আপনার 1500 টাকা, পনেরো না সরি 1600 টাকা, 1600, হ্যাঁ 1600 টাকা, 1600 টাকা।
1500 টাকা। ওকে, 1500 টাকা। 1600। আচ্ছা, 1600 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন অস্থির কিন্তু একটা প্রোডাক্ট।
এটা হ্যাঁ এটা মডেল আছে তিনটা।
এটা হলো উইনার ব্র্যান্ডের নাকি?
হ্যাঁ এটা হচ্ছে উইনার ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট উইনার।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কি আরেকটা ডিজাইনটা একটু পার্থক্য, কিন্তু সিস্টেম একই নাকি?
হ্যাঁ হ্যাঁ এই যে একটা ডিজাইন, হ্যাঁ জিনিস সেম, সিস্টেম এক।
আচ্ছা, এটার ভিতরে ওই লক সিস্টেম আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা লক সিস্টেম আছে।
প্রাইস 1600।
1600, এই একটা, দুইটা, এই একটা, তিনটা।
ওকে, তারপর এই যে তারপর আরেকটা বড় কিন্তু, হ্যাঁ এটা একটু বড় সাইজের,
স্পেশাল অফার 50 টাকা ডিসকাউন্ট, 1550, 1550,
1550। ওকে, এখানে একটা, দুইটা, তিনটা,
তিনটা, চারটা, চারটা চেম্বার আছে টোটাল।
ওকে চারটা নাকি?
হ্যাঁ চারটা।
আচ্ছা, চারটা চেম্বার।
এটা একটু ডিফারেন্ট আছে, এটা হচ্ছে আপনার ওই লকটা নাই, হ্যাঁ এটা লক নাই না, এটা হচ্ছে যে আপনি এই সিস্টেমটা দেখেন, হ্যাঁ নর্মাল সিস্টেম।
আচ্ছা, এটা লক নাই নাকি? আচ্ছা, ওকে, নর্মাল সিস্টেমে
আপনি যদি লক যদি লাগে আপনি এখানে 50 টাকা দিয়ে ছোট একটা টিপতালা কিনে লক করতে পারবেন।
লক লাগায় নিতে পারেন। ওকে, প্রাইস কিরকম এগুলো?
সেম 1550, হ্যাঁ 50।
সেম প্রাইস 1550। ওকে, তারপর আমরা একটু ছোটোর দিকে দেখি।
এটা উইনার ব্র্যান্ডের, যারা স্কুল ব্যাগ নিতে চেতেছেন, স্কুল টাইপের অফিসিয়াল কাজের সিমিলার, হ্যাঁ, সব ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, সব পারপাসে ইউজ করতে পারবে।
স্কুল ব্যাগ টাইপের একটা, দুইটা, তিনটা, চারটা, 100% ওয়াটারপ্রুফ।
আচ্ছা, এখানে একটা চেম্বার, একটা, দুইটা, তিনটা, চারটা চেম্বার। ওকে, প্রাইস কিরকম এটার?
এটার প্রাইস রাখা যাবে রেগুলার প্রাইস 950।
950। এটাও কি সেম প্রাইস?
900, হ্যাঁ, দুটোটাই সেম প্রাইস।
একটু ডিজাইনের পার্থক্য।
হ্যাঁ, একটু ডিজাইনের পার্থক্য আছে।
ওকে, তারপর আরেকটা দেখি ছোটোর ভিতরে।
এটা হচ্ছে রাইনার, হ্যাঁ, রাইনার ব্র্যান্ডের স্কুল ব্যাগের মতোই 100% ওয়াটারপ্রুফ।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই যে একটা চেম্বার, দুইটা চেম্বার, তিনটা, চারটা, পাঁচটা চেম্বার।
পাঁচটা চেম্বার,
স্কুল ব্যাগে যারা 9-10-এর পড়াশোনা করে তাদের জন্য, হ্যাঁ, ইউজ করতে পারবে, অফিসিয়ালি ইউজ করতে পারবেন।
বা সবাই ইউজ করতে পারবেন, শুধু স্কুল না, কলেজেও ইউজ করতে পারবেন, অফিসে ইউজ করতে পারবেন, travel ও করতে পারবেন।
জি,
ওকে, এটার প্রাইস কত?
এটার প্রাইস রাখবে 1200 টাকা, 1200 টাকা
1200 টাকা। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যার যে ডিজাইনটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দেবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর এখান থেকে 2 পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাট 100 থেকে 200 টাকা আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে, বাকি টাকা হাতে পেয়ে পেমেন্ট করতে পারবেন।
সম্পূর্ণ ফ্রি। জি জি, পেমেন্ট করতে পারবেন।
তো আজকে ভিডিওটা পর্যন্তই, আল্লাহ হাফেজ।